আচ্ছা, পাঁচই আগস্টের পরবর্তীতে পরিবর্তিত বাংলাদেশে আমরা কিছুদিন সড়কের যে বিশৃঙ্খলা ছিল সেই শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, মানুষকে আইনের প্রতি শ্রদ্ধাশীল রাখার করার জন্য এবং সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা নতুন উদ্যমে ছাত্র জনতার সহায়তায় আমরা মাঠে নেমেছি, যাতে সড়কে শৃঙ্খলা ফিরে আসে, মানুষ আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় এবং আইন মেনে চলে। তো সেই হিসেবে আমরা চেয়েছি যে এই যে আমাদের যে ছাত্র জনতা রয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সম্পৃক্ত রয়েছেন, তাদেরকে নিয়ে আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করছি এবং যাতে সবাই আইন মেনে চলে সেই অভিযানটা আমরা শুরু করেছি। প্রাথমিকভাবে আমরা যেটা করছি যে rajbari জেলায় no helmet no bike driving এই একটা স্লোগানকে সামনে রেখে আমরা চেষ্টা করছি যাতে শতভাগ মোটরসাইকেল চালক হেল‌মেট ব্যবহার করে, কারণ হেল‌মেট ব্যবহার না করার কারণে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে এবং মানুষের আইনের প্রতি যে শ্রদ্ধা এবং আইন মানার প্রবণতা এইটা প্রকাশ করে। তো আমরা চাই যে শতভাগ যেন হেল‌মেট ব্যবহার করে। আর এই ক্ষেত্রে আসলে শুধুমাত্র পুলিশ কাজ করতে গেলে অনেক জটিলতা তৈরি হয়, সেই জন্যই আমরা ছাত্র জনতার সহায়তা নিয়েছি, যাতে তারা সাথে থাকলে আমাদেরও একটু কাজে একটা গতি আসে এবং জবাবদিহিতা আসে। পাশাপাশি সবাই একসাথে অংশগ্রহণ করলে এই আইন প্রয়োগটা অনেক সহজ হয়ে যায়। আমরা আসলে প্রাথমিকভাবে চেষ্টা করছি তাদেরকে সচেতন করার জন্য। কেউ যদি হেল‌মেট না নিয়ে আসে বা হেল‌মেট ছাড়া বাইক চালায়, তাদেরকে আমরা হেল‌মেট নিয়ে আসার জন্য আমরা বাধ্য করছি যে হেল‌মেট ছাড়া কোনো বাইক চালানো যাবে না। তো এরপরে কয়েকদিন আমরা এই এই সচেতনতামূলক অভিযানটা পরিচালনা করব, তারপরে আমরা এই আইনগত পদক্ষেপ গ্রহণ করব, অর্থাৎ তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী আমরা মামলা গ্রহণ করব।
ছাত্র ছাত্ররা সহযোগিতা করবে কতদিন আপনাদের সঙ্গে?
আমরা আসলে যতদিন প্রয়োজন মনে করব আমরা তাদেরকে সাথে রাখব এবং তারাও স্বেচ্ছায় এবং উদ্যম নিয়ে আমাদের সাথে কাজ করছে। আমরা দেখব যে যতদিন পর্যন্ত না আমাদের সাধারণ জনগণ নিজেদের থেকে উদ্বুদ্ধ হয়ে আইন মানছে, ততদিনই আমরা তাদের সাথে রাখব।